এদিকে তোমার নবশক্তি ক্লাব থেকে 1 কিলোমিটার দূরে, এটা ওয়াটার সাপ্লাই কয় আর কি। তো এদিকে মা আর মা, আমরা তো বিসর্জনে বাড়িছি। তো এরপরে দেখলাম যে মা ছেলে একলগে বাড়িছে, তারপরে বাড়ি দিছে ছেলেরে। তা আমরা অ্যাম্বুলেন্স করে টেবিন হসপিটালে নিয়ে আইছি। তারপরে দেখলাম যে ছেলেটা একটু on the spot মারা গেছে আর কি।
কয়জনের বাড়ি দিছে?
তিনজন, দুজনের।
এ কি মা ছেলে বাড়ি দিছে না?
না, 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 আরেকটা অজানা একটা মহিলা আসলো, এই কি আমরা জানি না।
ওই মহিলার বাড়ি দিছে এবং একটা বাচ্চার বাড়ি দিছে না?
হ্যাঁ, হ্যাঁ, বাচ্চার on the spot মারা গেছে আর কি।
তারা কি দশমীতে বাড়ি ছিল?
দশমীতে বাড়িছে না, আমি কইতে পারি না, আমরা বাড়িছি আর কি দশমী।
মানে দশমী তোমরা বাড়িতে রাস্তা কিনারে?
হ্যাঁ, বাড়িতে হ্যাঁ, দেখতে আইছিল।
দেখতে আইছিল? বাইকটা কি দোষে টোষে এরকম ভাই?
না, এরকম কিছু জানা নেই।
এটা কি ক্যানেল চৌমুহনী ওয়াটার সাপ্লাই গেছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারা বাড়ি কোন জায়গায়?
ওইখানে তো বাচ্চাটার বাড়ি তো তোমার ওই জেল রোডের বাড়ি, জেল রোডে।
জেল রোডের কাছে বাড়ি?
হ্যাঁ। আর মহিলাটার বাড়ি কইতে পারি না আমরা।
এখন কি জেলা হাসপাতালে নিয়েছে?
জেলা হাসপাতালে ভর্তি আছে।
ওনাকে দেখি, একজনের নাম অসীম দাস, যাকে আমি ব্রট ডেড হিসেবে পাই আর কি। তো এটা হচ্ছে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছি, কালকে দেখা যাবে কী হয়। আরেকজন আমার সাথে স্যার দেখেছে, ওটা হলো Helen Das, female, 48 years male. ওনার মাথাতে আঘাত লেগেছে, পাও লেগেছে। তো যা যা করার তা করেছে। এখন যা আমি প্রাথমিক যা দেওয়া তা দিয়ে এখন আমরা পেশেন্টকে রেফার করছি, কারণ কন্ডিশন ভালো না পেশেন্ট।
মানে এমনি কিছু জানা গেছে কিভাবে কি কিছু হয়েছে বা?
যা আমরা শুনেছি যে পেশেন্ট পার্টি থেকে যে মানে আরটিএ কোনো একটা বাইক আঘাত করে চলে গেছে।